আসসালামু আলাইকুম। Let's unpack stress shopping part one. আমি এই পার্সেলটা অর্ডার করেছি বিউটি এসেন্স পেজ থেকে। আমার মনে হয় আমাদের সব মেয়েদের একটা কমন সমস্যা হচ্ছে, যখনই আমাদের মন খারাপ হয় বা স্ট্রেস হয়, কিছু কিনতে পারলে আমাদের স্ট্রেসটা কমে যায়। Hope it's really work. তো আমি বিউটি এসেন্স থেকে একটা পিম্পল প্যাচ নিয়েছি কসআরএক্সের, এটা তো চব্বিশ পিস থাকে। আর নিয়েছি এই ট্রেলা লাইট ক্লিনজিং অয়েল, আর হচ্ছে skin one zero zero four, এটা থার্টি এম এল। আমি আসলে ক্লিনজিং অয়েল আগে ইউজ করিনি, যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করছি, তাই হচ্ছে যে আমি মিনি প্যাকটা নিয়েছি। ওয়াও, দেখো এটা কত কিউট দেখতে। I hope it's really work good. Okay, আমার কিন্তু সুপার সেন্সিটিভ এবং অয়েলি অ্যাকনি প্রন স্কিন, যদিও এখন অ্যাকনি একটু কম আছে, তো আমি এটা ট্রাই করে দেখতে চাচ্ছি যে এটা কেমন হবে। দেন হচ্ছে যে এই দুইটা স্যাম্পল হচ্ছে যে আমি গিফট পেয়েছি। Thanks for the gift আপু। আমি আসলে শিডিউলের এই প্যাকটা ইউজ করতে চাচ্ছিলাম, বাট আমার স্কিন যেহেতু খুবই সেন্সিটিভ, তাই প্যাচ টেস্ট করার জন্য একটু বেস্ট হবে। তো আমি ফার্স্টে আজকে এগুলি ট্রাই করব। প্রথমে ইউটিউব ট্রাই করব, কারণ এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে এটা ফাঙ্গাল একটু সেফ না। তো যদি আমার স্কিনে স্যুট না করে, দেন হচ্ছে যে আমি আমার রেগুলার স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে স্কিনটা ঠিক করতে পারবো। That's why আমি এটা দিয়ে শুরু করবো। ওকে, তো আমি রিভিউ খুব সুন পোস্ট করবো।
তারপর নিয়েছি আয়োনিকের এই ডেলি সানস্ক্রিনটা, যেটাতে এসপিএফ ফিফটি প্লাস আছে। এটা অয়েলি অ্যাকনি প্রন সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো। আর আয়োনিকের যত প্রোডাক্ট আমি ব্যবহার করেছি সবগুলি খুব ভালো কাজ করেছে। আর আয়োনিকের প্রোডাক্টগুলো বেসিক্যালি তৈরি হয় সেন্সিটিভ অয়েলি অ্যাকনি প্রন স্কিনের জন্য। এটা খুবই ভালো কাজ করে, মানে স্কিনকে একদম রিফ্রেশ একটা ভাইব দেয়, কুলিং ইফেক্ট দেয়, স্কিন কোনো ইরিটেট করে না, একদম স্কিনকে অনেক ভালো কাজ করে। তো আমি এই জন্য আয়োনিকের সিন্ট্রেলা ডেইলি সানস্ক্রিনটা নিয়েছি। যেহেতু আমার স্কিন অনেক সেন্সিটিভ, অল্পতেই খুব র্যাশ হয়ে যায়, ইচিং হয়, এই জন্য আমি এটা নিয়েছি। আমার মনে হয় যে এটাও আমার স্কিনে খুব ভালো কাজ করবে। এর টেক্সচারটা দেখাই, এর টেক্সচারটা একদম লাইট ওয়েট, খুব দ্রুত স্কিনে মিশে যায়, একদম গ্রেসি হয়ে থাকে না। যেহেতু আমি এটা আগে ইউজ করছি তাই এটা রিভিউ আমি দিতেই পারি। এটা অয়েলি স্কিনের জন্য বেস্ট একটা অপশন, গরমে এটা অনেক ভালো কাজ করবে অয়েলি সেন্সিটিভ অ্যাকনি প্রোন স্কিনের জন্য। আপনারাও চাইলে আয়োনিকের এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর এগুলি আমি সব নিয়েছি বিউটি এসেন্স পেজ থেকে। বিউটি এসেন্স পেজ থেকে এটা আমার ফার্স্ট টাইম পারচেস। আমি আসলে খুব ভালো প্রাইসে এগুলো পেয়েছি, তাই এই পেজ থেকে নিয়েছি। ওনারা খুব ভালো অফার দিচ্ছে, সো আপনারাও চাইলে ওনাদের পেজে গিয়ে দ্রুত অফারগুলো লুফে নিতে পারেন, কারণ ওনারা ঈদের অফারটা খুব সম্ভবত পঁচিশ তারিখ পর্যন্ত এক্সটেন্ড করেছে। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন।